গাইস ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। এখন আমরা তিল কাটতে যাচ্ছি, তিল কাটবো, তিল খেতে এসেছি। ওইখানে চাদর বিছিয়ে রাখছি, ওইখানে রাখবো, রেখে মাথায় করে নিয়ে যাবো, বাগান বাড়িতে রাখবো। দেখেন আমার তিলগুলো কেমন হচ্ছে। খাড়াই বসে ইয়ে না, খাড়াই খাড়া, তুই তুই খাড়াই থাক, তুই বসস কে? হ্যাঁ দেখেন এখানে কেটে কেটে এখানে রাখবো। আমরা একটা কৃষক, গ্রামের কৃষক আমরা। হ্যাঁ দেখেন তো কষ্ট, কৃষক কাজ একা একা করতে হয় নিজে সব কিছু। পুরুষ মানুষ না থাকলে দেখেন কত কষ্ট, এত কষ্ট কি কেউ বুঝে? এটার ভিতরে যদি না রাখি তাহলে সব নিচে পড়ে যাবে, আমার তিলগুলো আর মনে করেন নিতে পারবো না। এখন এখান থেকে নিয়ে বাগান বাড়িতে রাখবো, ওইখানে ডেকে রাখবো তিন দিন চার দিন, তারপর মনে করেন এগুলা সব ফেটে একা একা বের হয়ে যাবে। তারপর রোদ্রে দিয়ে শুকাবো, শুকিয়ে তারপর বিক্রি করবো। কবিতাটা গান কর, এদিকে আসো, এদিকে আসো, খালা না এনে কেউ না, এখন একটা গান কর।
করে না
এখন গান এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় সুন্দর করে বসো। আমার বাঘ নিয়েছে এরকম। হ্যাঁ এখন আমার বাঘ নিয়ে আসছে সাথে, এখন একটা গান পরিবেশন করবে।
করো
রাগ কইরো না মনের মানুষ মাফ কইরা দাও, রাগ কইরো না মনের মানুষ মাফ কইরা দাও আমারে।
যত কত এসে শুনবো, মার আসলেন খারাপ থাক,
মনের মন্দির থেকে, মনের মন্দির থেকে ভালোবাসি রে। আমি মাছ তুমি পুষি, আমি মাছ তুমি পুষি, টান দিলে আসবো, তোমার আমার মাথায় তুলে নাচবো।
জোর তো কত এসে শুনবো, জোর তো কত এসে শুনবো, জোর তো কর, ভালো হয়ে গানটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন সবাই।
আর কোনো।
এইগুলো আবার রেখে আসি আমি। কবে তো ওই সাইডটা দাও তো, ওই না ওটা নিয়ে আসো। এগুলো আমি বাগান বাড়িতে রেখে আসি, তারপরে আমাদের সাথে থাকেন।